হাই বন্ধুরা, শুভ দুপুর। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, ভালো বলবো না, মানে খুব একটা ভালো নেই, কেননা আমার সোনার শরীরটা ভীষণ খারাপ। ও হচ্ছে মানে পরশুদিন তো সেই ভ্যাকসিন দিতে গিয়ে ওর টেম্পারেচার প্রচুর হাই হয়ে গেছিলো। কালকে ওর প্রচণ্ড জ্বর, ও খায়ও নি, বমি করেছে, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড শরীর খারাপ। দেখো বন্ধুরা, ও শুয়ে আছে শরীর খারাপে, সকাল থেকে এরকম শুয়ে আছে, ও কিচ্ছু খাচ্ছেও না। তো ওকে এখন দুটো ড্রাই ফ্রুট দেবো, দেখি ও খায় কিনা। প্রচণ্ড শরীর খারাপ ওর। পাপা পাপা তুমি ওঠো, খাবে, ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো সোনা। প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, তোমরা সোনার ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা পে করো আমার সোনা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওর খুব শরীর খারাপ, ও খেতে চাইছে না কিছু, জ্বর ওর, প্রচণ্ড জ্বর। ডাক্তার দেখাচ্ছি, ওষুধও নিয়ে এসছে তোমাদের দাদাভাই, তো ওষুধ খাচ্ছে ও। তো দেখি কত দূর কী হয়, আজকে আবার ডাক্তারকে ফোন করতে হবে রাত্রিরে, দেখা যাক। তো চলো বন্ধুরা, দেখি সোনাকে একটু খাওয়াতে পারি কিনা। চলো সোনার খাবারটা রেডি করে ফেলেছি। তো খাবারটা আমি ওকে মিহি করে দেবো, কেননা ওর কালকে প্রচণ্ড বমি হয়েছে, একটুও হজম হচ্ছে না। তো কালকে ওষুধ আনা হয়েছে, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে ওর গা মানে পেট থেকে, সেই জন্য খাবারটা পুরো মিক্সড করে দিতে হচ্ছে ওকে, যাতে ওর খেলে কোনো সমস্যা না হয়। দেখো, দেখা যাক সোনা খায় কি না। চলো বাবা, এই দেখো বন্ধুরা, ও এসে দাঁড়িয়ে আছে খাবে বলে। এসো এসো এসো, এখানে বসো বসো, তুমি বসো তো, বসো তো, সিট সিট। হ্যাঁ নাও দেখি সোনা, মানে খুব টেনশানে আছি বন্ধুরা, কেননা সোনা ও তো ছোটো, ও তো আর বলতে পারে না। এবার সেই জন্য খুবই টেনশানে আছি যে ও ও একটুও খেতে চাইছে না। কালকে রাত্রিরে তো একটুখানি হাফ গ্লাস মতো ড্রাই ফ্রুট ভিজিয়ে খাইয়েছি, কেন এতটাই শরীর খারাপ ওর। তো এখন দুপুরবেলায় দিলাম এইটা, ওকে বসিয়ে খাওয়াবো এখন। ওই জন্য ভাত দিলাম না, ভাত দিলে ও একদমই খেতে পারছে না, সেই জন্য ওকে ড্রাই ফ্রুটই দেওয়া হচ্ছে। ও যতক্ষণ সুস্থ না হয় ওকে ড্রাই ফ্রুটই খাওয়াবো। তো চলো বন্ধুরা, ও খেয়ে নিক, তারপর আবার আসছি। বন্ধুরা, সোনা খাবারটা সব খেয়ে নিয়েছে। তো ও ড্রাই ফ্রুটটা মুখে ভালো লাগছে, কিন্তু ভাতটা ও একদমই খাচ্ছে না। তো যা তো যাই হোক, ও যে খেয়েছে এইগুলো, এটাই ভালো লাগছে যে ও দুটো খেয়েছে। এবার খাওয়ার পরে এবার ওষুধটা ওকে খাওয়াবো, কেননা ও তো মানে খেতে পারছে না, ওকে ওষুধ দেবো কী করে? যদি নাই খাই তাহলে তো ওষুধ দেওয়া যাবে না। রাত্রের থেকে তো সকালবেলায় ও একটুখানি খেয়েছে, মানে একশো গ্রাম মতন খেয়েছে কিনা সন্দেহ, একশো তো মানে খাইনি, আশি গ্রামটার মতো খেয়েছে। তো এখন তো এই যে এইটুকু দিয়েছি, তো এইটুকু খেলো ও সবটা। তো ঠিক আছে বন্ধুরা, কার কার লাঞ্চ হয়ে গেছে কমেন্ট করে জানিও। আমি তো এখনও খাইনি, কেননা আমাদের সোনাকে না খাইয়ে আমি খাই না। সোনা যতক্ষণ না খাবে ততক্ষণ আমি খাই না। সোনাকে খাওয়াবো তারপরে আমি খাই, কেন আরও ওর শরীরটা খারাপ, আমি তো একদমই খাবো না। ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি যাবো লাঞ্চ করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সোনার জন্য পে করো। আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। চলো বাই।